বিজয় দিবস নিয়ে মোদির বক্তব্যে তীব্র প্রতিবাদ আসিফ নজরুলের। শাহবাগীদেরও বিচারে ফিরিয়ে আনা হবে বললেন জামায়াতের আমির। বঙ্গভবনে রাষ্ট্রপতির অনুষ্ঠানের আমন্ত্রণ প্রত্যাখ্যান সমন্বয়কদের। এবার সারদায় প্রশিক্ষণরত ২৫ এএসপিকে শোকজ। হাসপাতাল থেকে বাসায় ফিরেছেন বিএনপির মহাসচিব। ইজতেমা নিয়ে দুই পক্ষের সংঘাত চরমে, পাল্টাপাল্টি মামলা। স্কুলে ভর্তির লটারি মঙ্গলবার। শনিবার থেকে বৃষ্টির আভাস, কমতে পারে তাপমাত্রা। বিজয় দিবসে ছেলেদের পর নারী ক্রিকেট দলেরও জয়। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। মুক্তিযুদ্ধ নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। সোমবার সামাজিক মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে মোদীর দেওয়া পোস্টের স্ক্রিনশট দিয়ে তিনি প্রতিবাদ জানান। স্ট্যাটাসে আইন উপদেষ্টা লেখেন, তীব্র প্রতিবাদ করছি। ১৬ ডিসেম্বর ১৯৭১ ছিল বাংলাদেশের বিজয়ের দিন। ভারত ছিল এই বিজয়ের মিত্র, এর বেশি কিছু নয়। এর আগে সোমবার সকালে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi social media platform এক্সে দেওয়া এক পোস্টে লিখেছেন, ১৯৭১ সালে এই বিজয় দিবসে ঐতিহাসিক জয় পেয়েছিল ভারত। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, শাহবাগীদের দাবিতে যাদের হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, তাদেরও আবার বিচারে ফিরিয়ে আনা হবে ইনশাল্লাহ। আর যেসব শাহবাগী সেদিন বাংলাদেশকে চ্যালেঞ্জ করে পাল্টা সরকার গঠন করেছিল, জনগণ তাদেরও বিচার চাই। সোমবার সকালে রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্ক মোড়ে মহান বিজয় দিবস উপলক্ষে সমাবেশে তিনি এসব কথা বলেন। জামায়াতের ঢাকা মহানগর দক্ষিণ এই সমাবেশ ও বিজয় র্যালি আয়োজন করে। বিজয় র্যালির আগে দেয়া বক্তব্যে শফিকুর রহমান বলেন, আজ থেকে কয়েক বছর আগে আজকের দিনেই আল্লাহর কিছু বান্দাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। সেদিন বাংলাদেশ পথ হারিয়েছিল। এই বাংলাদেশ পথ খুঁজে পেতে অনেক রক্ত দিতে হয়েছে। আমাদের বন্ধুদের কি অপরাধ ছিল এমন প্রশ্ন রেখে তিনি বলেন, তাদের কোনো অপরাধের কথা আজ পর্যন্ত কেউ বলতে পারল না। মহান বিজয় দিবস উপলক্ষে বঙ্গভবনে রাষ্ট্রপতির অনুষ্ঠানের আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী সদস্য এবং সমন্বয়ক ইব্রাহিম নীরব সোমবার দুপুরে তার ফেসবুক পোস্টে রাষ্ট্রপতির আমন্ত্রণ কার্ডের একটি ছবি দিয়ে দাওয়াত প্রত্যাখ্যানের কথা বলেন। প্রতি বছর বিজয় দিবসে গণ্যমান্য ব্যক্তিরা রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে থাকেন। এবারের অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃস্থানীয় অনেককে আমন্ত্রণ জানানো হয়েছে এবং তারা তা প্রত্যাখ্যানের সিদ্ধান্ত নিয়েছে। একাধিক সমন্বয়ক এ তথ্য নিশ্চিত করেছেন। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে রাজশাহীর সারদা পুলিশ একাডেমিতে ৪০তম ব্যাচের ২৫ এএসপি ক্যাডারকে শোকজ করা হয়েছে।
এ বিষয়ে তাদেরকে নোটিশ দিয়েছে একাডেমি কর্তৃপক্ষ। সোমবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন পুলিশ হেডকোয়ার্টার্সের মিডিয়া ইউনিটের AIG Enamul Haque সাগর। তিনি জানান, শৃঙ্খলা ভঙ্গের কারণে ২৫ জন ক্যাডেটের কাছে ব্যাখ্যা চাওয়া হয়েছে। ২৬ নভেম্বর প্রশিক্ষণের সময় ক্যাডেটগণ আদেশ অমান্য করে, তারা গোলযোগ করার চেষ্টা করে, প্রশিক্ষকের নির্দেশ অমান্য করে কটূক্তি করে। এমন আচরণ শৃঙ্খলার পরিপন্থী। তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না সে বিষয়ে ব্যাখ্যা চাওয়া হয়েছে গত ২০ October. Rajshahi Sarada police academy parade গ্রাউন্ডে ৪০তম বিসিএস পুলিশ ক্যাডারে নিয়োগ পাওয়া এসপিদের সমাপনী কুচকাওয়াজ স্থগিত করা হয়। প্রশিক্ষণরত এএসপিদের মধ্যে ৬২ জন ছাত্রলীগের বলে অভিযোগ রয়েছে। এর আগে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে রাজশাহী সারদা পুলিশ একাডেমিতে ৪০তম ব্যাচে ৮০৪ জন প্রশিক্ষণার্থী এসআইদের মধ্যে ৩১৩ জনকে অব্যাহতি দেওয়া হয়। মহান বিজয় দিবস উপলক্ষে ঢাকার সাভারে জাতীয় স্মৃতিসৌধে ফুল দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রাথমিক চিকিৎসা ও শুশ্রূষা শেষে গুলশানের বাসায় ফিরেছেন তিনি। দলের স্থায়ী কমিটির সদস্য বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain জানিয়েছেন, সাভার CMH Mirza ফখরুলের কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়, রিপোর্টগুলোর ফল ভালো। CMH এর চিকিৎসকরা রিপোর্ট পর্যালোচনা করে বিএনপি মহাসচিবকে বাসায় যাওয়ার ছাড়পত্র দেন। বাসায় তিনি এখন বিশ্রামে আছেন। গাজীপুরের টঙ্গীতে বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে মাওলানা সাদ ও জুবায়েরপন্থীদের মধ্যে বিরোধ তীব্র আকার ধারণ করেছে। ইজতেমা ময়দানে ২০ ডিসেম্বর থেকে ৫ দিনের জোড় ইজতেমার আয়োজনের জন্য মাওলানা সাদপন্থীরা অনুমতি চাইলে শুরায়ে নেজাম অর্থাৎ জুবায়েরপন্থী তাদের বিরুদ্ধে অবস্থান নেয়। সরকারি অনুমতি না থাকায় জুবায়েরপন্থীরা সাদপন্থীদের আয়োজনের বিরোধিতা করছে। এই বিরোধের জের ধরে শুরায়ে নিজামের সাথী মোহাম্মদ হোসেন টঙ্গী পশ্চিম থানায় সাদপন্থীদের শীর্ষ মুরব্বী সৈয়দ ওয়াসিফুল ইসলাম সহ ১৫ জনের বিরুদ্ধে মামলা করেছেন। সোমবার শুরায়ে নেজামের মিডিয়া সমন্বয়কারী হাবিবুল্লাহ রায়হান বিষয়টি নিশ্চিত করেন। এর আগে গত ১২ ডিসেম্বর সাদপন্থী শিয়াবুদ্দিন বাদী হয়ে জুবায়েরপন্থীর ৩৪ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত আরও ৩০ থেকে ৪০ জনের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন। এতে সাদপন্থীদের ওপর হামলার অভিযোগ করা হয়। টঙ্গী পশ্চিম থানার ওসি ইস্কেন্দার হাবিবুর রহমান জানান, দুই পক্ষের পাল্টাপাল্টি মামলা রেকর্ড করা হয়েছে, তদন্ত শেষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। দেশের সরকারি বেসরকারি স্কুলে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তিতে শিক্ষার্থী বাছাইয়ে মঙ্গলবার ১৭ ডিসেম্বর ডিজিটাল লটারি অনুষ্ঠিত হবে। এদিন সকাল ১০টায় রাজধানীর সেগুনবাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে এ লটারি আয়োজন করা হয়েছে। তবে শিক্ষার্থী ও অভিভাবকরা ঘরে বসে অনলাইনে দ্রুত ফলাফল জানতে পারবেন। সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। ডিজিটাল লটারির প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, অভিভাবক ও শিক্ষার্থীরা অনলাইনে ফলাফল জানতে পারবেন। মাউশির দেয়া লিঙ্কে প্রবেশ করে নির্ধারিত আইডি ও পাসওয়ার্ড দিয়ে ফলাফল ডাউনলোড করা যাবে। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। আজ ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস। সারা দেশে যথাযোগ্য মর্যাদা ও উৎসাহ উদ্দীপনায় দিনটি উদযাপন করা হয়েছে। যশোরেও এর ব্যতিক্রম নয়। বিজয় স্মৃতিস্তম্ভে ফুলেল শ্রদ্ধা নিবেদনের পাশাপাশি রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের পাশাপাশি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে হয়েছে বিশেষ আয়োজন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী jessore জেলা শাখার উদ্যোগে স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় সভাপতি বক্তৃতা করেন জেলা আমির অধ্যাপক গোলাম রসুল। jessore জেলা স্কুলে প্রধান শিক্ষক সোয়াইব হোসেনের সভাপতিত্বে আলোচনা সভা হয়েছে। jessore শহরের মনপুরা বুটিকের উদ্যোগে কেক কাটার আয়োজন করা হয়। প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী কানিজ লিজা ও সিনিয়র ম্যানেজার ইয়াসিন খান সহ অন্যরা কেক কাটেন। দিনটি উপলক্ষে শহরের জিডিএল হসপিটালের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। ফ্রি মেডিকেল ক্যাম্পে চিকিৎসা প্রদান করেন ডাক্তার আখতারুজ্জামান সহ অন্যরা। ছাত্র, যুব, শ্রমিক, পেশাজীবী সহ গণ অধিকার পরিষদ jessore জেলা শাখার উদ্যোগে শহরের র্যালি বের হয়। যশোরের সাংস্কৃতিক কেন্দ্রের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি বের হয়। প্রেস ক্লাব যশোরের সামনে থেকে র্যালিটি বের হয়, শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এদিকে বিজয়ের ৫৩ বছর উপলক্ষে উদীচী jessore সংসদের আয়োজনে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। সন্ধ্যায় jessore জেলা আইনজীবী সমিতির কার্যালয়ের সামনে এই সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। বিজয় দিবস উপলক্ষে jessore সদর উপজেলার লেবুতলা মাধ্যমিক বিদ্যালয় মাঠে উপজেলা বিএনপির উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। ক্যাম্পে সহযোগিতা করেন ড্যাব jessore শাখা। আয়োজনে প্রধান অতিথি ছিলেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এবং উদ্বোধন করেন জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগম। এদিকে শার্শার বাগআঁচড়ায় বিএনপির উদ্যোগে মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। বিএনপির কেন্দ্রীয় কমিটির সাবেক দপ্তর সম্পাদক ও সাবেক সংসদ সদস্য মফিকুল হাসান তৃপ্তির নেতৃত্বে বিজয় র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিতে বাগআঁচড়া ও কাইবা ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ অংশ নেন। সানবিল ফাউন্ডেশন ইউএস এর উদ্যোগে ও jessore পঙ্গু হাসপাতালের সহযোগিতায় ৬ জন পঙ্গু ব্যক্তির শরীরে কৃত্রিম পা স্থাপন করার প্রাথমিক কার্যক্রম শুরু হয়েছে। মহান বিজয় দিবস উপলক্ষে সোমবার এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রাথমিক কার্যক্রমের আরম্ভ হয়। jessore পঙ্গু হাসপাতালের সভাকক্ষে এ উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তৃতা করেন দৈনিক গ্রামের কাগজের সম্পাদক মবিনুল ইসলাম মবিন। বিশেষ অতিথির বক্তৃতা করেন অধ্যাপক ডাক্তার আব্দুর রব, সানবিল ফাউন্ডেশনের মফিজুল আলম শিশির। আবহাওয়ার সংবাদ। আগামী সপ্তাহের প্রথম কয়েকদিন বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ সময় তাপমাত্রা আরও কমতে পারে, অর্থাৎ শীতের অনুভূতি বাড়তে পারে। আজ সোমবার আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ বজলুর রশিদ এসব তথ্য জানিয়েছেন। বজলুর রশিদ জানান, আগামী শনিবার থেকে 2-3 দিন বৃষ্টি হতে পারে। মাঝে মাঝে এমন বৃষ্টি হয়। বৃষ্টির পর থেকে সারা দেশের তাপমাত্রা কিছুটা কমতে পারে, আর জানুয়ারি মাস থেকে শীতের তীব্রতা বাড়বে। চলতি সপ্তাহে তাপমাত্রা প্রায় স্বাভাবিক থাকবে বলেও জানান বজলুর রশিদ। তিনি বলেন, চলতি সপ্তাহে দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। মহান বিজয় দিবসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টাইগারদের জয়ের পর মেয়েদের অনূর্ধ্ব ১৯ ক্রিকেট দলেও শ্রীলঙ্কার বিপক্ষে জয় পেয়েছে। সোমবার মালয়েশিয়ার কুয়ালালামপুরে নারী অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপে গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে ২৮ রানে হারিয়েছে বাংলাদেশ। বৃষ্টির কারণে ১৭ ওভারে নেমে আসা ম্যাচে প্রথম ব্যাট করে বাংলাদেশ তোলে ৯ উইকেটে ১২২ রান। রান তাড়া করতে নেমে শ্রীলঙ্কার ইনিংস থামে ৮ উইকেটে ৯৪ রানে। ম্যাচটিতে শ্রীলঙ্কা ৭ ওভারেই তুলে ফেলেছিল ২ উইকেটে ৪৭ রান। তবে ফারজানা ইয়াসমিন, সুমাইয়া আক্তারদের আটোসাটো বোলিংয়ে রানের গতি হারিয়ে ধারাবাহিকভাবে উইকেটও হারাতে শুরু করে শ্রীলঙ্কা। শেষ পর্যন্ত অল আউট না হলেও রান আটকে থামে শতকের নিচেই। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।